পেট্রা নগরী, জর্ডান। জর্ডানের দক্ষিণে মৃত সাগরের মাঝামাঝি লাল পাহাড়ি মরুভূমির বুক চিরে দাঁড়িয়ে আছে এক বিস্ময়, পেট্রা নগরী, যেন পাথরের বুক কেটে গড়ে তোলা এক শিল্পের জাদুঘর। বিশাল পাহাড়ের গায়ে খোদাই করা মন্দির, সমাধি আর জলাধার দেখে মনে হয় প্রকৃতি আর মানুষের যৌথ উদ্যোগে নির্মিত এক অনন্য শহর। পাহাড় কেটে তৈরি করার কারণেই একে বলা হয় পাথরের শহর। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য, যেখানে মরুভূমির নির্জনতাকে মানুষ জয় করেছে পানি ব্যবস্থা আর নগর গড়ার দক্ষতা দিয়ে। বিস্ময় তৈরি করা পেট্রার স্থাপত্য শৈলী। পেট্রার আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর স্থাপত্যে। নবাতীয়রা পাহাড় কেটে মন্দির, প্রাসাদ আর সমাধি বানিয়েছেন এমন নিপুণভাবে যেন পাথরের মধ্যে পরম ভালোবাসার স্পর্শে ফোটানো হয়েছে টকটকে লাল রঙের ফুল। সবচেয়ে বিখ্যাত হল এল খাজনা বা the treasury. বিশাল পাথরের দেয়াল কেটে বানানো এর সামনের অংশে গ্রিক ধাঁচের স্তম্ভ আর কারুকাজ ঝলমল করে। দেখে মনে হয় পাথরের বুক থেকে উঠে এসেছে এক রাজপ্রাসাদ। শহরের রাজকীয় সমাধিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ট্রেজারি, কুইন টম, করিন্থিয়ান টম ও দেইর বা মঠ। সবই গ্রিক, রোমান আর প্রাচ্যের মিশ্রণে গড়া এক অনন্য স্থাপত্যধারা। প্রাচীন বাসিন্দা ও তাদের ইতিহাস। বন্ধুরা, কল্পনা করুন আপনি হাঁটছেন এক বিশাল মরুভূমির বুক চিরে। হঠাৎ চোখের সামনে ভেসে উঠল লাল পাথরে খোদাই করা এক শহর। এ যেন ইতিহাসের পাতাগুলো চোখের সামনে উল্টে যাচ্ছে। এই শহরই হলো জর্ডানের রহস্যময় পেট্রা, যেখানে একটির পর একটি সভ্যতা এসে তাদের পদচিহ্ন রেখে গেছে। সভ্যতাগুলোকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। আসুন সময়ের স্রোতে ভেসে গিয়ে আমরা খুঁজে দেখি সেই সভ্যতাগুলো। প্রাগৈতিহাসিক যুগ, প্রায় আট হাজার পাঁচশো খ্রিস্টপূর্ব থেকে মানুষ এখানে বসবাস শুরু করে। পেট্রার উত্তরে পাওয়া যায় পাইডা আর সাকারাত মুসাদের মতো গ্রামের চিহ্ন। হাতে ধরা পাথরের সরঞ্জাম আর মাটির ভাঙা পাত্র যেন বলে দিচ্ছে এখানেই প্রথম আলো জ্বলে উঠেছিল মানুষের স্থায়ী জীবনের। আয়রন এজের ইডোমাইটরা। সময়টা বারোশো থেকে ষষ্ঠ শতক খ্রিস্টপূর্ব। পাহাড়ের চূড়ায় উম আল বিয়ারার মতো দুর্গে তখন গড়ে উঠেছিল ইডোমাইটদের রাজ্য। লোহার পাত্র আর দুর্গের ধ্বংসাবশেষ আজও সাক্ষী দেয়।
একদা ইডোমাইটরা কেমন শক্তি আর প্রভাব বিস্তার করেছিল এই উপত্যকায়। নবাতীয়দের সোনালী যুগ। চতুর্থ খ্রিস্টপূর্ব থেকে প্রথম শতাব্দী পর্যন্ত পেট্রা ছিল নাবাতীয় রাজ্যের রাজধানী। এ ছিল তাদের স্বর্ণযুগ। লাল পাহাড় খোদাই করে বানানো বিশাল কোষাগার আর আশ্রম এখনও দাঁড়িয়ে আছে ইতিহাসের সেরা কীর্তির মতো। পানি সংরক্ষণের চতুর ব্যবস্থা আর ঝলমলে নগরায়ন যেন বলে, এ শহর ছিল মরুভূমির মাঝেই এক স্বপ্নের ফুলবাগান। রোমানদের প্রভাব। খ্রিস্টপূর্ব প্রথম শতক থেকে শুরু করে একশো ছয় খ্রিস্টাব্দে সম্রাট ট্রাজান পেট্রাকে রোমান সাম্রাজ্যের অংশ করে নেন। এরপর শহরে দেখা যায় রোমান রাস্তা, বিশাল থিয়েটার আর শক্তিশালী গেট। মনে হয় যেন লাল পাহাড়ে খোদাই করা প্রাচীন সৌন্দর্যকে রোমান সাম্রাজ্য সাজিয়েছে নতুনত্বের আদলে। বাইজেন্টাইন খ্রিস্টান ধারা। চতুর্থ থেকে ষষ্ঠ খ্রিস্টাব্দে এখানে বাজতে শুরু করে গির্জার ঘণ্টাধ্বনি। খ্রিস্টান চার্চ, মোজাইক আর ধর্মীয় নিদর্শনগুলো বলে দেয় এই মরুভূমি কেবল বাণিজ্য নয়, ধর্মীয় বিশ্বাসেরও কেন্দ্র ছিল। ইসলামী ও মধ্যযুগীয় ছাপ। সপ্তম শতক থেকে উমাইয়া ও আব্বাসীদের শাসনে পেট্রা ছিল ইসলামী সভ্যতার ছোঁয়ায় রঙিন। পরে ক্রুসেডরা এ অঞ্চলে উপস্থিত হলে শহরের জৌলুস ধীরে ধীরে ম্লান হয়ে যায়। পেট্রা তখন থেকে নিঃশব্দে হারিয়ে যেতে থাকে মরুভূমির বালির গহ্বরে হারিয়ে যাওয়া মুক্তোর ন্যায়। অটোমান থেকে আধুনিক কাল। পনেরোশো শতক থেকে বিশ্ব শতকের শুরু পর্যন্ত বেদুইনরা এই পাথরের শহরকে তাদের আশ্রয় বানায়। আঠারোশো বাইশ সালে সুইস ভ্রমণকারী বুর্কহার্ট ইউরোপের চোখে ফের খুলে দেন পেট্রার পর্দা। আজও বেদুইনরা এই অঞ্চলের অংশ, আর পৃথিবী জুড়ে ভ্রমণকারীরা এসে ইতিহাসের স্তরগুলো অনুভব করে যায়। পেট্রা কোনো এক শহরের গল্প নয়, এ এক ইতিহাসের বিশাল নাট্যমঞ্চ, যেখানে যুগে যুগে সভ্যতা এসে নিজেদের ছাপ রেখে গেছে। প্রাগৈতিহাসিক হাতের ছোঁয়া থেকে শুরু করে রোমান থিয়েটার, খ্রিস্টান চার্চ, ইসলামী অধ্যায় আর আধুনিক বেদুইন সব মিলিয়ে পেট্রা যেন সময়ের এক জীবন্ত কাব্য। এ শহর আমাদের মনে করিয়ে দেয়, সভ্যতা আসবে যাবে, কিন্তু ইতিহাসে পাথরে খোদাই করা গল্পগুলো কখনো হারিয়ে যাবে না।